আলাইকুম প্রফেসর ডক্টর কাজল ইউরোলজি বিভাগ ঢাকা মেডিকেল কলেজ এখন আমি কথা বলবো মূত্রথলির ক্যান্সার সম্পর্কে খুবই একটা কমন রোগ প্রচুর পরিমাণ রুগী আমরা পেয়ে থাকি যেটা বিভিন্ন রকম বয়সী হয়ে থাকে সাধারণত চল্লিশের উপরে পঞ্চাশ থেকে ষাট বছর বয়সেই সাধারণত রোগটা অনেক বেশি হয়ে থাকে পুরুষ মহিলা যে হয় পুরুষদের একটু বেশি হয় উপসর্গ অনেকগুলো আছে এর মধ্যে সাধারণত প্রসার সাথে রক্ত জ্বর যে রক্ত গেলে সাধারণত পেইনলেস বলি আমরা অর্থাৎ তার রক্ত যায় এবং রক্তটা সাধারণত প্রস্রাবের শেষের দিকে যায় কিছু ক্ষেত্রে প্রস্রাবের শুরুতে এবং পুরো প্রস্রাব নিশেও হয়তো বা রক্ত যেতে পারে প্রস্রাবের সাথে রক্ত যাওয়াটা তার একটা মুখ্য একটা উপসর্গ এছাড়াও তার প্রস্তাবের ট্রাবল হতে পারে যেমন প্রস্তাব হয়তো ক্লিয়ার হবে না ঘন ঘন প্রস্রাব হবে তল পেটে তার ব্যথা হতে পারে রাস্তায় জ্বালা পারে তার জ্বর থাকতে পারে এমন অনেক সময় যদি রুগী খুব দেরি করে আসেন যদি অন্য কোথাও ছড়ায় থাকে তাহলে স্বাস্থ্য খারাপ হয়ে যেতে থাকে এই সমস্ত উপসর্গ নিয়ে যদি রুগী আমাদের কাছে আসে তাহলে আমরা রুগীকে শারীরিক পরীক্ষা করি করে আমরা তাকে কিছু পরীক্ষা নিরীক্ষা ইনভেস্টিগেশন করি এর মধ্যে সাধারণত ইউরিন পরীক্ষা করে আমরা রক্ত যাওয়াটা নিশ্চিত তার রক্তের আরো কিছু পরীক্ষা করে আমরা দেখি তার রক্তশূন্যতা হলো কি না তারপর আমরা রোগীকে একটা আলট্রাসনোগ্রাম করতে দিই আল্ট্রাসনোগ্রাম করলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা ব্লাড আর টিউমার বলে এটা ধরা পড়ে যদি এটা ধরা পড়ে এটাকে আমরা আর কনফার্ম করার জন্য অনেক সময় সিটি স্ক্যান বা এম আর আই একটা করি এটা করার পরে যখন আমরা নিশ্চিত হয়ে যাই যে তার মূত্রথলিতে টিউমার আছে তখন তাকে আমরা সিস্টোস্কোপি করি মানে আমাদের একটা ইনস্ট্রুমেন্ট আছে যেটা আমরা প্রশ্নের রাস্তা দিয়ে আমরা মূত্রথলিতে প্রবেশ করিয়ে দিই তারপর ওটার সাথে কানেক্টেড থাকে একটা তার দিয়ে একটা মনিটরের সাথে কানেক্টেড থাকে সেই মনিটরে আমরা ওই টিউমারটা আমরা এই দিকে অপারেশন করি কিন্তু আমরা মনিটরে সাধারণত ওটা দেখতে পারি পুরোটা এটা দেখে যদি আমরা দেখি যে টিউমারটা আছে তারপর আমরা টিউমারটাকে আমরা ওই ইনস্ট্রুমেন্ট দিয়ে মেশিন দিয়ে আমরা কেটে কেটে ক্লিয়ার করে দিই এটাকে আমরা বলি টিউ আরবিটি মানে ট্রান্স ইউরেটারি সেকশন করি আমরা ব্লাড আর টিউমারকে করলে টিউমারটা ওখানে আর থাকে না টিউমারটা আমরা পুরো বের করে নিয়ে আসলাম এবং ওই টিউমারটাকে আমরা তখন পরীক্ষা করতে পাঠিয়ে দিই যেটাকে অনেকে বলে ব্যায়সি আমরা বলি সদ্য হিস্টোপ্যাথলজিক্যাল টেস্ট এই টেস্টেই কয়েকটা জিনিস নিশ্চিত করে যায় এটা এক নম্বর বলবে তার ক্যান্সার আছে কি না ইয়েস ক্যান্সার যদি থাকে তার ক্যান্সার হয় কমনলি একশোটা রুগীর মধ্যে 99% নাইন পার্সেন্টে টিউমার সাধারণত ক্যান্সার এটা মাথায় নিয়ে আমরা আগায় এবং আগাইতে হবে ক্যান্সার আছে এটা নিশ্চিত করবে তারপর এটা গ্রেডিংটা বলে কোন গ্রেডে আছে এবং এটা কোন স্টেজে আছে এবং এটা মূত্রথলির যে ওয়ালটা আছে তার মধ্যে মাসল আছে পিছনের দিকে বাহিরের দিকে এটাকে ইনভলভ করেছে না যদি টিউমার দেখা যায় যে মাংসকে ইনভলভ করেছে তাহলে মূত্রথলি পরবর্তী ট্রিটমেন্ট প্ল্যানটা চেঞ্জ হয়ে যাবে আর যদি দেখা যায় যে না মাসল পর্যন্ত ধরে নাই মূত্রথলির যে ওয়াল তার ভিতরের দিকে পর্যন্ত ধরে আছে তাহলে এর চিকিৎসার পদ্ধতিটা চেঞ্জ হয়ে যাবে তো চেঞ্জটা কি আমরা বায়োপসি করার পরে যদি মাসল না ইনভলভ থাকে সাধারণত এটাকে আমরা নন মাসল ইনভেসিভ বলি সেটা আবার কোন গ্রেডে আছে তারপর ডিপেন্ড করবে যদি এটা শুরুর দিকে হয় তাহলে আমরা ওই যে টিউরবিটি করলাম করার পরে আমরা ইন্ট্রাভেসিক্যাল কেমোথেরাপি দিই যদি এটা লো গ্রেড হয় আর যদি হাই গ্রেড হয় তাহলে আমাদের ইন্ডিভিস্যাল কেমোথেরাপি মাইটোমাস সি দিয়ে লাভ হয় না সেখানে আমরা অঙ্ক বিসিজি দিই অর্থাৎ মূত্রথলিতে অঙ্কো বিসিজি নামে একটা ঔষধ আছে ইমিউনোথরপি সেটা আমরা দিই আর যদি মাসল ইনভলভ করে থাকে তাহলে আমরা এটাকে অপারেশনের কথা বলি রুগীকে অনেক বড় একটা অপারেশন করতে হয় মূত্রথলি পুরোটা ফেলে দিয়ে তখন আমরা এই অপারেশনটা কমপ্লিট করে দিই অর্থাৎ মূত্রথলিটা ফেলে দিয়ে আমরা পেটের মধ্যে পায়খানা রাস্তা আছে ওটা কেটে একটা মূত্রথলি বানিয়ে আমরা তার রোগটাকে ভালো করে রাখার চেষ্টা করি এরপরেও রুগীকে সাধারণত কেমোথেরাপি এবং ধরে দিতে হয় এটা কোন গ্রেডে আছে কোন স্টেজে আছে তারপর নির্ভর করে সো রোগীর যদি প্রসাবের সাথে রক্ত যায় এটাকে কখনোই অবহেলা করবেন না কখনোই টাইম নষ্ট করবেন না এক ডাক্তারকে দেখাবেন ডাক্তার এই রোগটা ধরে তার একটা প্রপার চিকিৎসা দিলে আপনি মূত্রথলি থলি ক্যান্সার জনিত রোগটা আপনি ভালো থাকবেন এখানে একটা কথা বলি অনেকেই জানতে চান যে মূত্র থলি ক্যান্সার কিভাবে প্রতিরোধ করব। আসলে মূত্র থলি ক্যান্সার কেন হয় সেই জিনিসটা জানা খুবই দরকার ম্যাক্সিমাম ক্ষেত্রে কারণ জানা যায় না তবে কিছু ক্ষেত্রে আমরা মনে করি এই এই কারণগুলো থাকে এর মধ্যে যেমন কারো যদি স্মোকিং অভ্যাস থাকে কারো যদি ফ্যামিলি হিস্টরি থাকে এবং কেউ যদি সাধারণত কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে কেমিক্যাল ইন্ডাস্ট্রি মানে কি কেউ তো রঙের কারখানায় কাজ করেন কেউ হয়তো টেক্সটাইল ওখানে কাজ করে কেউ রাবার ফ্যাক্টরিতে কাজ করে এই সমস্ত লোকজনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বা প্রবণতাটা অনেক বেশি থাকে এছাড়াও কিছু ইনফেকশন আছে যেমন আরো কিছু ইনফেকশন আছে এগুলো কারণে সাধারণত মূত্রথলি ক্যান্সার হয়ে থাকতে পারে তো এই জিনিসগুলো মাথায় রেখেই আমাদের চলাফেরা করা উচিত আমাদের সচেতনতা বাড়ানো উচিত তাহলে হয়তো অনেক ক্ষেত্রেই ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব তবে সব ক্ষেত্রেই করা সম্ভব হয় না তবে মেসেজ যেটা কারো যে প্রশ্নের সাথে রক্ত যায় দেরি না করে দ্রুত ইউরোলজির সাথে দেখা করবেন উনি আপনাকে যে পরামর্শ দিয়ে পরামর্শ শুনবেন তার কথা মতো আপনি চিকিৎসা নিবেন ভালো থাকবেন ধন্যবাদ